ঈদুল আজহা কুরবানির ঈদ উপলক্ষে বেনাপোল স্থলবন্দর দিয়ে টানা ৫ দিন আমদানি রফতানি কার্যক্রম বন্ধ থাকবে। সেই সঙ্গে কাস্টমস এবং বন্দরের সব কার্যক্রম বন্ধ থাকবে। শুক্রবার সকাল থেকেই ছুটি শুরু বলে জানান বন্দর সংশ্লিষ্টরা। Benapole customs C&F staff agents অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক সাজেদুর রহমান ও বন্দর কর্তৃপক্ষ এ তথ্য নিশ্চিত করেন। ঈদের বন্ধের আগেই পচনশীল পণ্য অগ্রাধিকার ভিত্তিতে খালাস সম্পন্ন হয়েছে। তবে অনেক পণ্যবাহী ট্রাক বন্ধে আটকা পড়বে বলে জানান তিনি। বেনাপোল চেকপোস্ট পুলিশ ইমিগ্রেশনের অফিসার ইনচার্জ আজহারুল ইসলাম বলেন, ৫ দিন আমদানি রফতানি বন্ধ থাকলেও দুই দেশের মধ্যে পাসপোর্ট যাত্রী চলাচল স্বাভাবিক থাকবে। এ সময় সাধারণত যাত্রী যাতায়াত একটু বেশি থাকে, সেজন্য ডেস্ক এবং অফিসার সংখ্যা বাড়ানো হয়েছে। বেনাপোল স্থলবন্দরের পরিচালক রেজাউল করিম বলেন, এ ছুটি ১৪ জুন থেকে শুরু হয়ে চলবে ১৮ জুন পর্যন্ত। তবে ঈদের দিন ব্যতীত এ সময় গুরুত্বপূর্ণ পণ্য আমদানি রফতানি করা যাবে। ১৯ জুন সকাল থেকে আবার আমদানি রফতানি বাণিজ্য শুরু হবে বলেও জানান তিনি। বেনাপোল থেকে যশোর প্রতিনিধি ওসমান গনির পাঠানো তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট, Mission 90।
Mission 90 সংবাদের পিছনে নয়, ভিতরে ছুটি।